তো এখনকার সময়ের জনপ্রিয় ক্যামেরা অ্যাপ হচ্ছে LMC ক্যামেরা অ্যাপ বা গুগল ক্যামেরা অ্যাপ। তো এই ক্যামেরা অ্যাপটিগুলো অনেকেই ব্যবহার করতেছি আমরা, অনেকের ফোনে হচ্ছে ইনস্টল হচ্ছে, অনেকের ফোনে হচ্ছে ইনস্টল হচ্ছে না, অনেকের ফোন থেকে বের করে দিচ্ছে বা অনেকের অনেক ধরনের সমস্যা হচ্ছে। তো এই বিষয় না করে প্রতিনিয়ত আপনারা আমার কাছে কমেন্ট করেন যে ভাই আমার ফোনে এই সমস্যা হচ্ছে, LMC ক্যামেরাটা হচ্ছে না, আমার ফোনে ইনস্টল হচ্ছে না, আমার ফোন থেকে বের করে দিচ্ছে, আমার ছবি তুললে এই সমস্যা হচ্ছে। এগুলো সমস্যা কী কারণে হচ্ছে আপনারা অনেকে এগুলো বুঝতে পারতেছেন না, ঠিক আছে। তো আজকে ভিডিওতে আপনাদের মূলত হচ্ছে এইগুলো বিষয় কী কারণে হচ্ছে সেগুলো আমি আপনাদের জানার চেষ্টা করবো এবং হচ্ছে বুঝে দিব যেগুলো সমস্যা হলে কীভাবে আপনারা সমাধান করবেন। তো তার জন্য মূলত হচ্ছে এই ভিডিওটা আপনাদের ধৈর্য ধরে দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখলে মূলত হচ্ছে আপনাদের যেগুলো প্রবলেম আছে সব প্রবলেম সলভ হয়ে যাবে। সর্বপ্রথম যে আপনাদের প্রবলেমটা হচ্ছে LMC ক্যামেরা আপনারা ডাউনলোড করতে পারতেছেন না বা ইনস্টল করতে পারতেছেন না। তো এটা কী কারণে হয়? তো অনেক ফোনে মূলত হচ্ছে LMC ক্যামেরা সাপোর্ট করে না, অফিসিয়ালভাবে ওগুলো ফোনে মূলত হচ্ছে গুগল কোনো ক্যামেরা ইনস্টল করার অপশান দেয়নি, এই কারণে মূলত হচ্ছে আপনাদের ফোনে LMC ক্যামেরা হয় না। তো এগুলো বিষয় না মূলত হচ্ছে আমার চ্যানেলে ভিডিও আছে যে কোন কোন ফোনে মূলত হচ্ছে LMC ক্যামেরা ডাউনলোড হবে, কোন কোন ফোনে LMC ক্যামেরা ডাউনলোড হবে না। তো এগুলো মূলত হচ্ছে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে মূলত সেগুলো ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, অথবা আমার চ্যানেলের ভিতরে যা ওগুলো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের যাদের ফোনে ইনস্টল হচ্ছে না তারা মূলত ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফোনে কোন ক্যামেরা অ্যাপটি ডাউনলোড করে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দ্বিতীয় নাম্বার যে প্রবলেমটা আপনাদের সবচেয়ে বেশি হচ্ছে সেটা হচ্ছে ক্যামেরাটা ডাউনলোড হয়েছে, ইনস্টল হয়েছে, কিছুদিন ইউজ করার পর ক্যামেরা থেকে বের করে দিচ্ছে অটোমেটিকলি। তো এটা কী কারণে হয় অনেকে এগুলো আপনারা বুঝতে পারতেছেন না। তো এটা হওয়ার কারণ হচ্ছে এক নাম্বার যে আপনার ফোনের স্টোরেজ ফুল সমস্যা হতে পারে, ঠিক আছে। আর তৃতীয় নাম্বার যে প্রবলেমটা আপনাদের হচ্ছে কনফিগ ফাইল আপনারা করে পাবেন ভালো ভালো। তো প্রফেশনাল কনফিগ ফাইল বা ভালো মানের কনফিগ ফাইল আপনারা কীভাবে ডাউনলোড করবেন এই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তৃতীয় যে প্রবলেমটা হচ্ছে ক্যামেরাটা আপনারা হচ্ছে অনেকে ইনস্টল করতেই পারতেছেন না, তো এটা ফোনের সমস্যার কারণে মূলত হচ্ছে ইনস্টলটা হচ্ছে না। তো এইগুলো বিষয় নিয়ে মূলত হচ্ছে একটা একটা করে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্লে লিস্ট নামে অপশান আছে, তো আমি স্ক্রিনে দিয়ে দেখাই দিচ্ছি কেমন করে আপনার প্লে লিস্ট অপশানে যাবেন। তো ওখানে মূলত হচ্ছে আপনার সব ডিটেলসে ভিডিও দেওয়া আছে যে LMC ক্যামেরা যে প্রবলেমটা হচ্ছে, তারপর ডাউনলোড করতে পারতেছেন না, ছবি তুলে বের করে দিচ্ছে বা গ্রিন হচ্ছে, এগুলো সব ডিটেলসে মূলত হচ্ছে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। অনেকে হচ্ছে এগুলো ভিডিও দেখা আপনাদের অনেকের প্রবলেম সলভ করতে পারছেন এবং অনেকে হচ্ছে ভিডিওটা দেখতেই পারেননি বা এই কারণে মূলত হচ্ছে আমার কাছে কমেন্ট করেন। তো আজকের ভিডিওটা আশা করি দেখার পরে আপনাদের যাদের প্রবলেম হচ্ছে LMC ক্যামেরা তাদের সব প্রবলেম সলভ হয়ে যাবে।